সিকিউরিটি দেওয়ার দায় এবং দায়িত্ব রাষ্ট্রের, ইউনূস সরকারের, তারা পুরোপুরি ব্যর্থ হয়েছে। অতএব আমরা বলতে চাই, আর একটি রক্ত ঝরতে পারবে না, আর এক ফোঁটা রক্ত ঝরলে আপনাদের থাকার অধিকার থাকবে না। অতএব সবাইকে আহ্বান জানাবো, আসুন আগামী দিনে সকল বিপ্লবে ঐক্যবদ্ধভাবে ফ্যাসিস্ট মোকাবেলা করার জন্য আমরা আবার ঐক্যবদ্ধ হই, আবার সংগ্রাম করব। আগামী নির্বাচনেও ফ্যাসিস্ট মুক্ত নির্বাচন হবে, এটা আশাবাদ করি ইনশাআল্লাহ।
সংগ্রামী বন্ধুগণ, বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এখন বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সহকারী মহাসচিব, সংগ্রামী জননেতা মাওলানা আহমদ আব্দুল কাইয়ুম।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. গণ অধিকার পরিষদের সভাপতি, জুলাই যোদ্ধা, সাবেক ভিপি নুরুল হক নূরের উপর নৃশংস হামলার প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশের মোহতারাম সভাপতি, উপস্থিত আছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আজকের এই বিক্ষোভ সমাবেশের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী মহাসচিব, সংগ্রামী জননেতা অধ্যক্ষ হাফিজ মাওলানা ইউনুস আহমদ, নেতৃবৃন্দ, সমবেত বিক্ষুব্ধ ভাই ও বন্ধুগণ, সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা অবাক বিস্ময়ে লক্ষ্য করছি গতকাল একটি দলের প্রধানকে সাবেক ভিপি নুরুল হক নূরের উপর যেভাবে নৃশংসভাবে হামলা করা হয়েছে, এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানোর ভাষা আমরা খুঁজে পাচ্ছি না। সংগ্রামী ভাইয়েরা আমার, একটি ভিডিও ফুটেজ ছড়িয়ে পড়েছে, সেখানে দেখা যাচ্ছে পুলিশ সেই বিগত 16 বছরের চেহারা নিয়ে নতুনভাবে আবার আবির্ভূত হয়েছে। আজকে যদি ফেসিবাদের দোসর এখনো সমাজের রন্ধ্রে রন্ধ্রে থাকে, প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে থাকে, তাহলে জুলাই বিপ্লবের কোনো মূল্য নেই। আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আজকে যেভাবে ভিপি নূরের উপর হামলা করা হয়েছে তাকে হত্যার উদ্দেশ্যে, যেভাবে ভিডিওতে দেখলে বোঝা যাবে যে তাকে লক্ষ্য করেই তার উপরে হামলা করা হয়েছে, তাকে হত্যার উদ্দেশ্যেই। আজকে যারা হামলা করেছে, হামলার সাথে জড়িতদের অবিলম্বে গ্রেফতার করতে হবে, কঠোর শাস্তির আওতায় আনতে হবে, অন্যথায় আন্দোলনের তীব্র, তীব্র থেকে তীব্র হতে বাধ্য হবে। এবং যারা ফ্যাসিবাদের দোসরের ভূমিকা অবতীর্ণ হয়েছে, তাদেরকে অবিলম্বে প্রশাসনের বিভিন্ন পর্যায় থেকে বহিষ্কার করতে হবে। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।